সুপ্রভাত বন্ধুরা, সবাইকে জানাচ্ছি দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আমরাও কিন্তু আজকে ঠাকুর দেখে এলাম। আর আমরা প্রতি বছরই কিন্তু পুজোর দিনই যাই ঠাকুর দেখতে, কালী পুজো, কারণ আমাদের এখানে কালী পুজো এত লোক সমাগম হয় যে এখানে কিন্তু গাড়ি ঘোড়া কিছুই ঢুকতে দেয় না, মানে ওই যে টোটো অটো বাইক পর্যন্ত ঢুকতে দেয় না। পুরো দু চার কিলোমিটার এলাকাটা কিন্তু পুরো একদম আটকে দেওয়া হয়, ট্রাফিক কন্ট্রোল করা হয় এই সময়টায়। তো ওই জন্যেই কিন্তু আমরা পুজোর দিনই প্রতি বছর দেখি, শাশুড়িকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে এই সময় কিন্তু দেখে আসছি। কারণ বাচ্চাদের নিয়ে বয়স্কদের নিয়ে কিন্তু ওই হেঁটে হেঁটে ঠাকুর দেখা, তাও চার মানে চার পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে আমার পক্ষে সত্যিই সম্ভব না। ওই জন্য আমরা প্রতি বছরই পুজোর দিনটায় যাই, কারণ এই দিনটাতে কিন্তু ট্রাফিক কন্ট্রোল করা হয় না, মানে এই দিনটাতে কিন্তু টোটো অটো বাইক সমস্ত কিছু ঢুকতে হয়। তো আমরা একটা টোটো ভাড়া করে নিয়ে চলে গেছিলাম ঠাকুর দেখতে, ঠাকুর দেখে এলাম। আর শাশুড়ির শরীর অসুস্থ, আর মেয়েরাও ভালোবাসে না ভিড়ের মধ্যে, আমরাও ভিড় ভাট্টা আর কি ঠেলে ঠাকুর দেখতে অতটাও পছন্দ করি না, কারণ আমরা খেটে খাওয়া মানুষ, সারাদিন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি। তারপর ওই তিন চার কিলোমিটার হেঁটে হেঁটে ঠাকুর দেখা, সেজে গুজে ঠাকুর দেখতে যাওয়ার এনার্জি সত্যিই থাকে না। তো কাজকর্ম গুছিয়ে নিচ্ছি আজকে সকাল সকাল। সকালবেলা কাকা শ্বশুরের মেয়েদের খেতে বলেছি আজকে, তোমাদের কালকেই বলছিলাম যে আজকে ওদের খেতে বলেছি সকালবেলা লুচি আর চিকেন করব, সেই জন্যেই কিন্তু আগেই কিন্তু ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ লোকজন বাড়িতে থাকলে দেখবে ঘরটা আগে পরিষ্কার করতে হয়। অন্য অন্য দিন মেয়েদের স্কুল খোলা থাকলে তখন কিন্তু আমি মানে ঘর দোরগুলো একটু পরে পরিষ্কার করি বা মুছি সময় না থাকলে, কিন্তু যেহেতু আজকে বাড়িতে লোকজন এসছে, সকালবেলা ঘরটা পরিষ্কার করে মুছে নিলে মনে হয় যেন যাক একটু যেন শান্তিতে নিঃশ্বাস নেওয়া যায়। তো সকাল সকাল উঠেছি এই কারণেই যে কাজকর্মগুলোকে আমাকে সময়ের মধ্যে শেষ করে টিফিনটা রেডি করতে হবে। আর চিকেন করতে গেলে, লুচি করতে গেলে একটু ঝামেলা হবেই, যেহেতু আট দশ জনের জন্য রেডি করতে হবে, তো আমার কিন্তু একটু দেরি হয়ে যাবে। মেজো ননদ বলেছিল হেল্প করে দেবে, কিন্তু ওদিকে ছোটো ননদের বাড়ি থেকে ফোন এসছে, ওরা হচ্ছে আজকে শাড়ি কাপড় সমস্ত কিছু কেনাকাটা করবে, কারণ কালকে ওদের বাড়িতে কাজ, ওর শাশুড়ি সেই মারা গেছে, সে কালকে হচ্ছে ওদের কাজ, সেই জন্যেই তো ওই জন্যেই মেজদি ওখানে চলে গেল বলে আমার কিন্তু চাপটা বেশি হয়ে যাচ্ছে। তাও কি করা যাবে, নিমন্ত্রণ করা হয়ে গেছে, ওদেরকে খেতে ডাকবো, তো বলেছি দশটার মধ্যে খেতে দেবো, তো সেই জন্যেই কিন্তু প্রচণ্ড আর কি তাড়াহুড়ো করছি। সকালবেলা রান্নাঘরের কাজকর্ম সবই গুছিয়ে নিয়েছি, ঘর পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি, কুকটপ সব রেডি করে নিয়েছি, বাসনপত্র। আর এদিকে কিন্তু এখন এই দেখো এই কাজটুকু না করলেই নয়, উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, মুছে নিচ্ছি। তাহলে কি হবে, আমার এবার রান্নাটা করে নিতে পারলেই তাহলে আমার শান্তি। আর সকাল সকাল করে নেবো। ওদিকে আবার মুরগির ঘরে বাচ্চাদের জলখাবার দিতে হবে, তো এই যে উঠানটা ঝাড় দিয়ে ড্রেস চেঞ্জ করার আগে, তো গায়ে একটু জল দেওয়ার আগে কিন্তু মুরগিদের কিন্তু একটু দেখে আসবো, ছোট্ট মুরগিদের জল চেঞ্জ করে ওদের খাবার দেবো, বড় মুরগিদেরও একটু খাবার দেবো। তারপর রান্নাবান্না করে নিয়ে তারপর আমি মুরগিদের জন্য রান্না করব। আর সকাল সকাল উঠেছি, যেহেতু রাত্রে ঘুমাতে দেরি হয়েছে, শরীরটা কিন্তু একটু কেমন যেন লাগছে, মাথাটা ঝিনঝিন করছে। তারপরও দেখলাম না আজকে আমাকে বসলে হবে না, যেহেতু বাড়িতে লোকজনকে নিমন্ত্রণ করেছি সেক্ষেত্রে বসে সময় নষ্ট করলে হবে না, কারণ কাউকে খেতে ডাকলে টাইমের মধ্যে তো খেতেটা তাকে দিতে হবে। তো ওই জন্যেই তাড়াহুড়ো করছি। তো এদিকে নোয়াখালী শাশুড়ি আবার আমাকে একটা সিঁদুর আর একটা আলতা দিয়ে গেলো, বললো পুজোর দিন পরো। তো সেটাই কখন পরবো সেটাই হচ্ছে সমস্যা, কারণ সেটাই হচ্ছে চিন্তা আর কি। এত কাজকর্ম, তো ওদিকে তোমাদের দাদা সবজি নিয়ে এসছে বাজার থেকে, আলু দরকার ছিল, একটু দারচিনি গরম মশলা ফুরিয়ে গেছিলো, ময়দাটাও আনতে হতো, একটু টমেটো নিয়ে এলো। আর ছোটো মেয়ে বলেছিলো বেগুনের ভর্তা খাবে, তার জন্য ওর জন্য দুটো বেগুন নিয়ে এলো। দুটো বেগুনের দাম নিয়েছে চল্লিশ টাকা। ভাবা যায়, আমাদের পক্ষে একটু বেগুন খাওয়াটাও শান্তির না, মানে এত জিনিসের দাম বাড়লে একটু বেগুন ভর্তা খাবো সেটাও কিন্তু খুব আর কি কষ্টকর, পকেটে খুব চাপ পড়ে। তো এদিকে দেখো চিকেনটা এনে রেখেছে, এটা কিন্তু প্রায় আড়াই কেজি মতো চিকেন। তো আমরা একবার তো আড়াই কেজি চিকেনে দরকার হবে না, কিছুটা চিকেন মেয়েদের মোমো করার জন্য রেখে দিয়ে বাকিটা রান্না করব। আর জল টল ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে আলুটাকে আমি কিন্তু বসিয়ে দিয়েছি। তো চিকেনটাকে ধুয়ে জলটা ছাড়িয়ে নেব, তারপরে কিন্তু রান্নাটা কমপ্লিট করব। আর চিকেনটাকে কষিয়ে নিই, তারপরে কিন্তু আমি ময়দাটা মাখবো। আলুটা দেখো একটু নরম নরম করে সুন্দর করে ভেজে নিলাম যাতে শক্ত না থাকে। তো আমি এবার কিন্তু ভাজা মশলা দিয়ে, মানে পেঁয়াজটাকে কুচিয়ে ভেজে তারপর কিন্তু ভাজা মশলা দিয়ে আমি চিকেনটা রান্না করব। আমি কিন্তু এভাবে রান্না করলে চিকেনটা বেশ সুন্দর লাগে খেতে। তো চিকেন লুচি করার পর কিন্তু আমি আবার ভাতও করতে হবে, কারণ আমরা কিন্তু চিকেন আর লুচি খাবো না সকালবেলায়, আমাদের জন্য ভাত হবে। সঙ্গে ওই যে দেখছো বেগুন, বেগুনটা ভর্তা করব আর একটু মাছের তরকারি করব, তো সেগুলোও করতে হবে। তো দেখো একটুখানি আমি কালো জিরে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে ময়াম দিয়ে মেখে নেব। চিকেনটা কষা হতে হতে আমার এটা হয়ে যাবে। তারপর কিন্তু বাদ বাকি স্যালাডগুলো কেটে নেব। ধীরে ধীরে যেহেতু করবো একা একা, ধীরে ধীরে সমস্ত কিছু এগিয়ে নেব, দেরি করব না, তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো আমি তারপর চিকেনটা কষিয়ে টষিয়ে নিয়ে ময়দাটাকে ভালো করে একটুখানি মেখে নিয়ে একটু চাপা দিয়ে রাখবো কয়েক মিনিট। তো স্যালাডটার মধ্যে রেডি করে নেব। তারপর কিন্তু আমি স্যালাড বলতে ওই পেঁয়াজটা কেটে শসাটা কেটে নেব। আর তারপর কিন্তু মশলাটা কষিয়ে নিয়ে মানে ভেজে নিয়ে এই যে দেখো সমস্ত কিছু শুকনো লঙ্কা, জিরে, তারপর গরম মশলা সমস্ত কিছু কিন্তু আমি এরকম ভেজে নিচ্ছি। এভাবে ভেজে ভেজে তোমরা একবার রান্না করে দেখো, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই যে গরম মশলাটাও কিন্তু ফোড়ন দিয়ে নিলাম। তারপর কিন্তু আমি তাতে একটা টমেটো দিয়ে দিয়েছি। আর এদিকে মশলাটা কিন্তু সঙ্গে আদা আর ওই যে মানে রসুনটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কাও তো দিয়েছি, সমস্ত কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। তোমরা এইভাবে একবার করে দেখো, খুব সুন্দর লাগে খেতে, চিকেনটা খেতে।
আর এদিকে দেখো আমার এই যে টমেটোটা ছিল সেটা কিন্তু একদম নরম হয়ে এসছে, একদম মিহি মানে কম ফ্লেমে দিয়ে রেখেছিলাম, একটু তেল বেশি দেওয়া হয়েছে বলে একদম নরম হয়ে গেছে। এইটার মধ্যে কিন্তু এবার ভাজা মশলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি চিকেনটা দেবো। আর চিকেন দেওয়ার সময় লবণ হলুদটা টান টান করে দিলে প্রথমবারেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এদিকে দেখো আমার রান্নাটা মশলাটা কষানো হয়ে গেছে। রান্নার জন্য এবার এবার এইটুকু চিকেন আমি আজকে রান্না করবো, আর বাকিটা কিন্তু রেখে দেবো, কারণ একবারে এত চিকেন সবাই হ্যাঁ মানে এতটা চিকেন আমার লাগবে না। তো কালকে কাল পরশু মেয়েরা যখন খেতে চাইবে ওদের জন্য আবার করে দেবো। একবারে এতটা আর কি করার দরকার নেই, এতটা খেয়ে পারা যাবে না। চিকেনটা কষিয়ে টষিয়ে নিয়ে তারপরে কিন্তু ময়দাটাও মেখে নিয়েছি। এবার লেচিগুলোকে আমি কাটবো একটু একটু করে সুন্দর করে ছোটো ছোটো করে লেচি করে নিয়ে তারপর কিন্তু একটু বেলে নিয়ে অন্য কড়াইতে অন্য সাইডে ভাজতে শুরু করব। তা না হলে কিন্তু টাইমের মধ্যে আমি কমপ্লিট করে উঠতে পারবো না। একটু গুছিয়ে চিন্তাভাবনা করে একা একা সমস্ত কিছু করতে গেলে কিন্তু একটু চিন্তাভাবনা করা দরকার হয়, মানে একা করতে গেলে একটু ভাবনা চিন্তা করে কোন কাজটা কোনভাবে করলে তাড়াতাড়ি হবে সেটা কিন্তু ম্যানেজ করতে হয়। আর ওদিকে মেয়েরাও ঘুম থেকে উঠে পড়েছে, তাদেরকেও কিন্তু একটু খেতে দিতে হবে। অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, সাড়ে নটা প্রায় বেজে গেছে। আর আমি কিন্তু দেখো আজকে বসার ঘরটা সুন্দর করে সকাল সকাল পরিষ্কার করে নিয়েছি। অন্যদিন কিন্তু দেরি হয়, মেয়েদের স্কুল খোলা থাকলে ওদের টিফিন করতে গেলে এই কাজগুলো করতে পারি না। শরৎকালে সকালবেলায় নিজের বাগানের থেকে এই যে শিউলি ফুল কুড়িয়ে আনতে বেশ কিন্তু ভালো লাগে, তাই না বলো? দেখতে মনটা ভালো হয়ে যায়। তো দেখো এই যে ময়াম দিয়ে রেখেছিলাম, অনেকটা সুন্দর হয়ে গেছে, ফার্মেন্টেড হয়ে গেছে। এইবার কিন্তু আমি এগুলোকে লেচি কেটে মানে বল বানিয়ে নেব। তারপর কিন্তু এক একটা করে বেলে নিয়ে তারপর তাড়াহুড়ো করে আমার আর ঝামেলা হবে না, আমি ভাবে ধীরে সুস্থে কিন্তু কাজগুলো করতে পারবো। আর লুচি করা হয়ে গেলেই আমি ওদেরকে ডাকতে যাব, তারপর ডেকে আনবো। হয় কি নেমন্তন্ন করেছি তাই বলে সমস্ত কিছু কিন্তু সব কিছু শেয়ার করা যায় না, কারণ সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। তো আমি ওই জন্য সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে ক্যামেরার সামনে আর শেয়ার করলাম না, শুধুমাত্র ওই যে খাবারগুলো রেডি করছি তো এইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আত্মীয় স্বজন বলে কথা না, যে কেউ কেউ যদি ক্যামেরার সামনে আসতে না চায় তাকে কিন্তু যায় না। এদিকে কিন্তু মুরগি ঘরেও খাবার টাবার দিয়ে এসেছি, ফ্রেশ হয়ে সব কিছু কমপ্লিট করে নিয়েছি, চালটাও ভিজিয়ে দিয়েছি। এগুলো রেডি করে আমি ভাত বসিয়ে তারপরে কিন্তু ওদের খেতে দেবো। আর আজকে আবার কিন্তু ঠাকুর দেখতে যাব, যেহেতু আজকে দীপাবলি, ঠাকুর দেখে আসবো। প্রথম দিন ঠাকুর দেখে আসলে তাহলে মেয়েদেরকে নিয়ে ঠাকুর দেখে আনলে ওদেরও একটু শান্তি যে হ্যাঁ দেখা হয়ে গেলো। আর এই ধীরে সুস্থে নিরিবিলিতে কিন্তু ঠাকুর দেখে আসা যায়, এটাই কিন্তু বড় ব্যাপার। কারণ ভিড়ের মধ্যে বাচ্চাদের নিয়ে যাওয়াটা কোনো কাজের কথা নয়, কোনো বুদ্ধিমানের কথা নয়। আর ঠাকুর দেখতে একটু যাওয়া উচিত, দেখতে তো হয়, কিন্তু সকাল সকাল ওই মানে প্রথম প্রথম আর কি পুজো শুরু হতে না হতেই ওই গাড়ি এন্ট্রি মানে গাড়ি আর কি নো এন্ট্রি করার আগে কিন্তু দেখে আসি, যেটা আমরা প্রতি বছরই করি। আর আমার ননদরা তো কালকে আসবে, ওরা এসে কিন্তু ওই রাত দুপুর পর্যন্ত ঠাকুর দেখবে, কিন্তু আমরা ওগুলো করতে পারি না, অত রাত জেগে বড় কথা না কথা হচ্ছে হেঁটে হেঁটে বাচ্চাদের নিয়ে ঠাকুর দেখা আমাদের পক্ষে হয় না, তো শাশুড়িকে নিয়ে দেখো এই যে আমরা চলে এসেছি।
দুর্গা
আর মানে একটু ঘুরে ঘুরে দেখলাম আমরা, একদম দেখো ফ্রি কিন্তু পুরো ফাঁকা, সবে সবে কিন্তু প্রতিমা প্যান্ডেলে আনা হয়েছে, একদম খুব বেশি ভিড় নেই, দেখো ফাঁকা ফাঁকা আমরা সমস্ত প্রতিমাগুলো দেখলাম।
আস্তে আস্তে ঠাম্মিকে নিয়ে হাঁট।
তো আজকে কিন্তু সেগুলো সব শেয়ার করলাম না, কালকে কিন্তু শেয়ার করবো, কারণ অনেকটাগুলো অনেকটা এলাকা জুড়ে কিন্তু আমাদের এখানে আর কি পুজো হয়। তো শাশুড়িকে মাত্র দুটো ফুচকা দিলাম আর আমি একটা ফুচকা খেয়েছি, আর বেশি খাইনি কারণ শরীর খারাপ হবে, উনিও বয়স হয়েছে। তো চলো আজকের মতো এখানে টাটা।